IPL 2017 এর আজ রাত 8:30টার ম্যাচ কলকাতা নাইট রাইডার্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। পারফরম্যান্সের দিক বিবেচনা করলে পয়েন্ট তালিকায় দ্বিতীয়ত থাকা কলকাতা নাইট রাইডার্সই এই ম্যাচে হট ফেভারিট। এদিকে অন্যতম শক্তিশালী ব্যাটিং লাইন আপ নিয়েও রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু পয়েন্ট তালিকায় সপ্তম পজিশনে। তবে এত হিসেব নিকেশ নয়, সাকিব আল হাসানের খেলা দেখতেই কলকাতা ইডেন গার্ডেনে আজ চোখ থাকবে সাকিব সমর্থকদের। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর শক্ত ব্যাটিং লাইনের বিপক্ষে নিজেদের জয়ের ছক কষতে সাকিব আল হাসানের বিকল্প দেখছেন না বিশ্লেষকরা। তাই আজ কলকাতা নাইট রাইডার্সের সম্ভাব্য একাদশ: Sunil Narine, Gautam Gambhir, Robin Uthappa, Manish Pandey, Yusuf Pathan, Suryakumar Yadav, Shakib Al Hasan, Chris Woakes, Nathan Coulter Nile, Kuldeep Yadav, Umesh Yadav. Royal Challenger বেঙ্গালুরুর হয়ে আজ খেলবেন Chris Gayle, Virat Kohli, AB de Villiers, Kedar Jadhav, Mandeep Singh, Stuart Binny, Samuel Badree, Negi, Mills, Aravind ও চাহাল। কলকাতায় ইডেন গার্ডেনে এই খেলাটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত 8:30টায়। খেলাটি প্রচার করবে Sony 6, Sony 6 HD, ESPN, Sony ESPN HD ও স্যাটম্যাক্স। শেষ মিনিটে কোনো নাটকীয়তা না হলে কলকাতা নাইট রাইডার্সের জার্সি পরে আজ আবারও নামছেন বাংলাদেশের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান।